বাচ্চু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনার কেনা বেচা কেমন হচ্ছে?
কিনা বেচা আসলে একটু ঢিলি, ঈদের রোজার ঈদের থেকে শুরু করে একটু খুবই মানে অবস্থা খারাপের মধ্যেই আছি।
ঢিল, তাও তো খামার ভর্তি গরু, এখনই যদি পাঁচটা গরু ঢোকে ঢোকানোর বাধার জায়গা নাই তো দেখতেছি।
এখন গরু গরুর বিষয়টা কি, গোয়ালে যদি গরু না থাকে তাও মনে কাছে কষ্ট, আবার থাকলে খাবারই তো কষ্ট।
হ্যাঁ,
কারণ আমরা তো হচ্ছে ব্যাপারী, আমরা পাইকারি সেলার।
তখনও কষ্ট, পাইকারি সেলার,
আমরা মনে করেন যদি একটা গরু দুই হাজার টাকা এক সপ্তাহে খায় নেয়, তাহলে পরের সপ্তাহে কিন্তু ওই গরুটার আর লাভ দেখা যায় না, খেয়া যায়।
কারণ লাভের টাকা তখন খেয়ে যায়।
এই জন্য আমরা চাই যে আনি আর বিক্রি করি এরকম।
হ্যাঁ, তো বাচ্চু ভাই একটু ক্যামেরা এদিকে ধরাবো ক্যামেরাম্যানকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এখানে একদম পাকড়াতে সয়লাব হয়ে আছে।
একদম সুন্দরভাবে ক্যামেরাটা ধরুক, দেখুক যে হ্যাঁ হ্যাঁ, এই চোদ্দটা গরুই দেখাবো দর্শকের উদ্দেশ্য।
হ্যাঁ, আজকে এই গরুগুলাই ভিডিওতে দর্শকদের দেখানো হবে। লট আকারে কেমন দাম?
এক লক্ষ পনেরো হাজার টাকা লটে দাম পার পিস।
হ্যাঁ, আচ্ছা, তো বাচ্চু ভাই লটে নিলে
এখানে লটে নিলে, আর যদি কাটিয়ে নিতে চাই তাহলে এখানে দাম কম বেশি হবে।
আলাদা দরদাম করে নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বাচ্চু ভাই আজকের তারিখটা হচ্ছে আপনার আঠাশে এপ্রিল দুই হাজার চব্বিশ সাল।
জি।
চলেন এবার গরুগুলো দর্শকদের দেখাই। বাচ্চু ভাই আজকে তো শুরুতেই একদম রং বেরঙের গরু দিয়ে খামার সয়লাব করে ফেলছেন। শুরুতেই যে গরুটা নিয়ে আসছেন বেশ সুন্দর প্রিন্ট, কি জাত মানে গরু এটা?
এটা আপনার হচ্ছে রাতি শাহিওয়ালের পাকড়া, আপনার পাকিস্তানি গরু।
আচ্ছা, আজকে পাকড়া ছাড়া কোনো গরু হবে না,
না, আজকে চোদ্দটা গরু দেখাবো। চোদ্দটা গরু লটে থাকবে। প্রত্যেকটা গরু মানসম্মত গরু এবং জমনি কুম্বল, লাভি, মাথা, প্রত্যেকটা গরু পারফেক্ট আছে আর কি।
আর প্রত্যেকটা গরুই পাকড়া গরু।
প্রত্যেকটা গরু কালারও খুবই মানে হাতে বানানোর মতন এরকম মনে হবে।
আচ্ছা, তো এটা হচ্ছে প্রথম গরু চোদ্দটার প্যাকেজের।
হ্যাঁ, সিঙ্গেল বলতে আপনার লটের দাম থাকবে এক লক্ষ পনেরো হাজার টাকা পিস।
সিঙ্গেল দাম কেমন? এক লক্ষ পনেরো হাজার পার পিস, সিঙ্গেল কোনো দাম হবে না,
হ্যাঁ, সিঙ্গেল কোনো দাম হবে না। যদি সিঙ্গেল কোনো এর মধ্যে থেকে যদি কেউ বলে মনে করে যে পাঁচটা নিব, তাহলে হচ্ছে আলাদা মোবাইলের দাম হবে।
আলোচনা মাধ্যমে নিতে হবে।
হ্যাঁ,
পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও মাশাআল্লাহ
ওইটা আপনার আরও কালার সুন্দর। আসলে আজকের গরু কিনে প্রত্যেকটা গরুই মানে কালারে কোনো দর্শক ভাই বলতে পারবে না যে কালারের কোনো অমিল আছে।
আরো সুন্দর কালার। হ্যাঁ, কালারিং কমতি আছে আজকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বেশ সুন্দর কালারিং গরু আজকে। গরুগুলার বয়স কেমন? দাঁতাল কোনো গরু আছে?
এইসব গরু দাঁতে এখনই এই এক বছরে দাঁত পে কিনা সন্দেহ আছে।
মানে একটা বছর রাখতে হবে, পঁচিশের প্রজেক্ট।
হ্যাঁ, পঁচিশের প্রজেক্ট, এগুলো সবই পঁচিশের প্রজেক্ট।
তো লট আকারে দাম রাখছেন এক লক্ষ পনেরো।
পনেরো হাজার।
পাশে তিন নম্বর, এটার প্রিন্টটা আর একটু বেশি সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা গরু কষি তো কালার কার গুণ বিচারি কেয়ার করব, মাথা নষ্ট করা জিনিস, মানে অন্যরকম গরু, মাথা কুম্বল সব কিছু দেখবে দর্শক।
মাশাআল্লাহ, চমৎকার গেটআপের একটা গরু এটা,
স্যুট পাকিস্তানে যে বিটগিনি লাগে সেই বিটগিনি গরুগিনির মধ্যে আছে কিনা এগুলি দেখতে হবে আগে।
হ্যাঁ দেখে শুনে সংগ্রহ করবে। তো এটা ছিল তিন নাম্বার গরু চোদ্দটার লটের। পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটা,
এটাও আপনার হচ্ছে খুবই সুন্দর গরু, অসাধারণ একটা গরু আর কি।
হ্যাঁ গরুগুলোর জাত মান কোয়ালিটি সবকিছুতেই দর্শক বিবেচনা করবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছুতেই দর্শক বিবেচনা করবে।
আর প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল।
প্রত্যেকটা গরু সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, তো এটা ছিল চার নাম্বার গরু, দর্শক চাইলে দরদাম করে নিতে পারে এক লক্ষ পনেরো হাজার টাকা লট। বাচ্চু ভাই এই পাশে সিরিয়ালের পাঁচ নাম্বার, এটাও পাকড়া,
হ্যাঁ, এটাও পাকড়া, অসাধারণ গরু, কালারের মধ্যে মানে অসাধারণ আছে।
কালারগুলো দেখলেই আজকে পছন্দ হচ্ছে।
জি জি,
আচ্ছা, আর প্রতিটা গরুর শরীরে একটা মাংস এখনো আছে কিন্তু,
প্রত্যেকটা গরুর মাংস আছে। আসলে দুধ খাওয়ানো বাচ্চা কিনে যদি পারফেক্ট দুধ খাওয়ায় তাহলে গরুর সৌন্দর্য বাড়ে।
হ্যাঁ ছোট থেকেই গ্রোথ অন্যরকম থাকে।
জি,
তো এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ, টোটাল চোদ্দটা গরুর লট আকারে দাম রাখছেন, দর্শক ভাই চাইলে দরদাম করে নিতে পারবে।
টোটাল চোদ্দটা গরু, এক লক্ষ পনেরো। জি,
আচ্ছা, এই পাশে যেটা আপনি নিয়ে আসছেন সিরিয়ালের ছয়, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও আপনার হচ্ছে রাতিশালের পাকড়া, পাকিস্তানের পাকিস্তানি গরু।
রাথি শাহিওয়ালের পাকড়া, হ্যাঁ
প্রত্যেকটা গরু আমার আজকে দেখবে দর্শক আর কি লিক না লিক হচ্ছে আপনার মাথা কুম্বল লাভি সব কিছু চুট দেখবে প্রত্যেকটা গরুর।
গরু পছন্দ হবে সবারই, দেখে শুনে সিদ্ধান্ত নিবে।
জি
তো এটা সিরিয়ালের ছয়, টোটাল চোদ্দটা লট, অ্যাভারেজ দাম।
হ্যাঁ, এক লক্ষ পনেরো।
এই পাশে যেটা আপনি নিয়ে আসছেন সিরিয়ালের সাত নাম্বার, এটা আবার সাদা বেশি,
এটা এটা আরো সুন্দর। আপনি মাথাটা দেখেন, দর্শকের উদ্দেশ্যে মাথাটা দেখান, হ্যাঁ লাভিটা দেখান, এটা আস্তে খাড়াই ভালো।
হ্যাঁ
প্রত্যেকটা জিনিসই আসলে গরু করলাম তো যে আজকে কার বর্ণনা কিভাবে করব নিজেই বুঝতে পারতেছি না, সবারই পছন্দ হবে।
গরু দেখলে কম বেশি সবারই পছন্দ হবে এবার। তো এটা ছিল আপনার হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার, চোদ্দটা লটের সাত নাম্বার, অ্যাভারেজ দাম রাখছেন, আর প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল।
সাত নম্বর, এক লক্ষ পনেরো হাজার টাকা পিস। প্রত্যেকটা গরু সম্পূর্ণ সুস্থ সবল।
পাশে আট নাম্বার যেটা নিয়ে আসছেন এটা
এটাও আপনার হচ্ছে পাকিস্তানি রাতি শাহিওয়াল।
পাকিস্তানি রাথি শাহিওয়াল,
হ্যাঁ, আজকে আসলে প্রত্যেকটা গরু একই কালার, একই সেম ক্যাটাগরির,
হ্যাঁ মানে একটা থেকে অন্যটা আলাদা করলে বোঝা যাবে না, কারণ কালারে সাইজে সব এক,
সহজে কেউ বুঝতে পারবে না যে হচ্ছে আসলে কোনটা বদল করছে কি করছে।
কালারে সাইজে সবকিছু এক। প্রথম কয়েকটা গরু চার পাঁচটা করে একটু বেশি বড়, শেষের চার পাঁচটা করে একটু ছোট, অ্যাভারেজ করলে সবগুলো একই সাইজ।
হ্যাঁ, এভারেজে আসলে বড় ছোট যদি না থাকে ওইখানে কিন্তু প্রায় দুইয়ের কাছাকাছি সে গরু আছে, বুঝছেন?
হ্যাঁ
এই জন্য এভারেজে লট করা এক লক্ষ পনেরো হাজার টাকা পার পিস।
এইটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার ছিল চোদ্দটার গরুর।
সিরিয়ালের হ্যাঁ আট নম্বর।
আচ্ছা, পাশে নয় নাম্বার যেটা আপনি নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটা আবার আর এক কালার, বুঝছেন? এটা লালের পরে সাদা, অসাধারণ একটা কালার, মানে এই কালার কিন্তু খুবই কম হয় তো।
লালের উপরে সাদা, Unique colour.
হ্যাঁ, তারপরেও আল্লাহর রহমতে এই লটে আছে, কার ভাগ্যে আছে।
আজকে সবগুলো গরু ইউনিক, যে লট আকারে গরুগুলো নিয়ে একটা বছর কষ্ট করতে পারবে, গরুগুলা থেকে দুটা হলেও টাকা পাবে।
হ্যাঁ হ্যাঁ পাবে।
আচ্ছা, এটা ছিল দশ নাম্বার গরু, না সরি নয় নাম্বার, নয় নাম্বার।
জি, নয় নম্বর।
এই পাশে দশ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা
এটাও আপনার রাতি শাহিওয়ালের পাকড়া, খুবই কালার কিনি অসাধারণ সুন্দর আর কি।
কালারিং গরু সবগুলাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে গরুগুলো আমার নিজেরও বেশ পছন্দ হচ্ছে। আর গরুগুলো সম্পূর্ণ সুস্থ।
প্রত্যেকটা গরু আমার ঘরে যদি একটা অসুস্থ গরু থাকে তাহলে গরুই কিনবে না কোনো দর্শক ভাই।
আচ্ছা, গরুই নেওয়ার প্রয়োজন নাই।
না না,
তো এটা ছিল সিরিয়ালের দশ, টোটাল চোদ্দোটা গরুর লট।
চোদ্দটার লট এক লক্ষ পনেরো হাজার টাকা আজকে কিন্তু ফিক্সড প্রাইস।
দাম রাখছেন অ্যাভারেজ এক লক্ষ পনেরো হাজার পার পিস ফিক্সড,
হ্যাঁ ফিক্স, কোনো দাম দর চলবে না কিন্তু, একটুও সুযোগ নাই, কোনো সুযোগ নাই।
একটুকু সুযোগ নাই। আচ্ছা,
যদি কোনো দর্শক ভাই নিতে চাই নিবে, না চাইলে নাই।
এই পাশে যেটা আপনি নিয়ে এসেছেন এগারো নাম্বার।
এগারো নম্বরে এই বাচ্চাটা আপনার হচ্ছে একটু গিরের সাথে করচ আছে, বুঝছেন? এর মাথাটা, হ্যাঁ হ্যাঁ, এর গিরের সাথে একটু করচ আছে, মানে অসাধারণ।
আচ্ছা, গিরের সঙ্গে একটু ক্রস আছে।
এই কালারটা আবার আরো সুন্দর।
আর বাচ্চা ভাই, এগুলোর অ্যাভারেজ বয়স কেমন হবে?
এটা বয়স কত আপনার হচ্ছে এভারেজে বলতে গেলে কতটা আছে, চোদ্দ পনেরো মাস, কতটা বারো তেরো মাস, হ্যাঁ এক বছর প্লাস।
এক বছর প্লাস। আচ্ছা, তো এইটা ছিল সিরিয়ালের এগারো নাম্বার, চোদ্দোটার লটের অ্যাভারেজ দাম।
হ্যাঁ চোদ্দটা এক লক্ষ পনেরো হাজার টাকা পার পিস।
পাশে যেটা আপনি নিয়ে আসছেন বারো নাম্বার, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও আপনার রাতিশালের পাকড়া অসাধারণ, দেখেন কুম্বল, মাথা, লাভি সব কিছু, মানে আসলে গেট আপ দেখলে বোঝা যায় যে বাচ্চাগুলো।
গরুগুলা বড় হলে কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই জিনিস।
তো গরু,
একটা হচ্ছে আপনার মনে করেন যে এই গরু খালি পাকড়া দেখলেই যে আপনি কিনলেই আপনি লাভবান হবেন তা না, আবার আমার কাছে কিনি যে লাভবান হবেন তাও না।
হ্যাঁ হ্যাঁ গরু ভালো জিনিস যার থেকেই নেন সেটাই ভালো জিনিস, যার থেকেই কেনেন লাভবান হতে পারবেন।
আপনি দর্শক ভালো জিনিস দেখলেই বুঝতে পারবেন আপনি যে আসলে কিনা যাবে কিনা। জি,
তো এই পাশে তেরো নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও আপনার হচ্ছে রাতি শয়ালের পাকড়া, এটারও আপনার, হ্যাঁ এটাও দেখেন আপনার গলা, মাথা, কুম্বল প্রত্যেকটা জিনিস, আর গায়ের সাথে চামড়া নাই মনে হচ্ছে গরুর।
রাথি শাহিওয়ালের পাকড়া। আচ্ছা, একদম লুজ।
জি
আচ্ছা, তো এটা হচ্ছে তেরো নাম্বার গরু, চোদ্দোটার লটের।
হ্যাঁ,
আর প্রত্যেকটা গরুর খাবার দাবার চাহিদা কেমন?
খুব খাবার দাবার চাহিদা ভাই, এইসব গরু এমনি খাবার খাই বেশি, পাকড়া গরু আপনি খাদ্য খুবই খাই, অসাধারণ।
খুব খাবার দাবারের চাহিদা ভালো। আচ্ছা, তো এটা হচ্ছে সবশেষ চোদ্দ নাম্বার যেটা নিয়ে আসছেন, এই চোদ্দোটা গরু দিয়ে আজকের প্রোগ্রাম।
এইটা সবশেষ চোদ্দ নম্বর। হ্যাঁ চোদ্দোটা দিয়ে প্রোগ্রাম, এক লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস।
আর লট আকারে দাম রাখছেন। তো এই চোদ্দোটা চোদ্দ নাম্বার সম্পর্কে একটু বলেন।
এটা চোদ্দ নম্বরে আসলে এটাও আপনার অসাধারণ, দেখেন প্রত্যেকটা জিনিস কালার টালার দিকে কোনো দিকে কমতি নাই।
পছন্দসই গরু সবগুলাই।
আমার আসলে আজকে যে চোদ্দোটা গরু দেখাচ্ছি, যে কোনো দর্শক ভাই আমার দেখলে পছন্দ হতেই হবে।
আচ্ছা,
আর দামেও একদম মাটি কাটা, মাটি কাটা দাম মানে গরু বাছুর বেচা কিনা একটু ঢিল দাদা, এই জন্য মানে খুবই একদম ন্যাচারাল প্রাইসে, যা না করলেই নয় এরকম।
মাটি কাটার দাম আজকে। হ্যাঁ, আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা এই চোদ্দোটা গরু।
এই চোদ্দোটা গরু
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
এক এক পিস এক লাখ চোদ্দ, এক লাখ পনেরো হাজার টাকা পিস, চোদ্দোটা গরু।
চোদ্দোটা গরু। তো বাচ্চু ভাই, সব কিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।